দুর্গাপুজো সমন্বয় কমিটির উদ্যোগে শারদ উৎসবের পদযাত্রা ব্যারাকপুর জাফরপুর মোড় থেকে ব্যারাকপুর চিড়িয়ামোড় পর্যন্ত এক বর্ণাঢ্য শোভাযাত্রা অংশগ্রহণ করতে দেখা যায় বিভিন্ন পুজো কমিটির সংগঠন, পুরুষ, মহিলা ও সদস্যরা। ক্লাব ও বারোয়ারি পুজো মিলে প্রায় 100টি বেশি পুজো উদ্যোক্তারা এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সমন্বয় কমিটির তরফ থেকে আজ 14ই সেপ্টেম্বর রবিবার যে আগমনী যাত্রার আয়োজন করা হয়েছে, সেই আগমনী
সামনে রয়েছে, আমরা অভিনন্দন জানাই।
কার্নিভাল ঘিরে সবসময় উত্তেজনা থাকে, প্রত্যেক বছর হয়, আর প্রতি বছর যেন এই কার্নিভাল দিনে দিনে বড় হয়ে চলেছে এবং এটা মিউনিসিপ্যালিটির উদ্যোগে, ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির উদ্যোগে এই কার্নিভাল করা হয়। মাননীয় মুখ্যমন্ত্রী কথা মাথায় রেখে, তার ইনস্ট্রাকশন মাথায় রেখে, তার সরকারের অনুদান সমস্ত ক্লাব আমাদের এখানে পায়, তাদের উৎসাহ উদ্দীপনা সমস্ত দিয়ে এই কার্নিভাল হয়। এবং এই কার্নিভালে ব্যারাকপুরের সমস্ত ক্লাব এবং সাধারণ মানুষ সবাই পার্টিসিপেট করে, বাচ্চা থেকে বুড়ো সবাই প্রত্যেকে। এবং দেখতেই পাচ্ছ এই উত্তেজনা, এবং আমার মনে হয় দুর্গাপুজো শুরু হয়ে গেছে এবং ব্যারাকপুর থেকেই শুরু হয়েছে। আজকে 100-র উপরে পুজো কমিটি আজকে পার্টিসিপেট করেছে, সবাই সবাই পার্টিসিপেট করেছে। এর থেকে ভালো কিছু হতেই পারে না। দেখতে পাচ্ছ রাস্তা সাদা।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।